সাল্লাল্লাহু ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ
আলাইকা।
বখতে কা চমকে সিতারা, হাজিরি का हो इशारा, देख कर रोजा प्यारा, फिर कहे हम खादिम तुम्हारा। या नबी
আলাইকা
या रसूल
সালাম আলাইকা,
या हबीब सलाम अलैका, सलावातुल्लाह
আলাইকা।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খতামাল্লাহু বিহিন নুবুওয়াহ ওয়া হাকামাল্লাহু নবিয়্যা বা'দাহু। ইয়া নবী
সালাম আলাইকা,
ইয়া রাসূল
সালাম আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা,
সালাওয়াতুল্লাহ আলাইকা।
بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. মুনাজাত শুরু হচ্ছে, তখন তারপর বন্টন হয়ে যাবে। ঠিক আছে, এটাই ভালো হয় না? ঠিক আছে। অনেকে দোয়া চেয়েছে, এরা কোথায়? ইয়াসির আরাফাত ইঞ্জিনিয়ার আসে নাই। তারপরে ইসলাম কোথায়? অসুস্থ। কামাল হোসেন হাজিরা দিয়ে চলে গেছে। আরও যারা আছে আমি সবার জন্য দোয়া চাই, বিশেষ করে জুম্মান মিয়া আমাদের সংগঠনের কর্মী, মুরিদ, স্নেহের সন্তান তুল্য আমার, আপনাদের এলাকাবাসীর সহযোগিতায় যুবকদের প্রেরণায় প্রতি বছর মাহফিলটা করে, আলহামদুলিল্লাহ বলে। আপনারা তাকে সহযোগিতা করে যাবেন। আমি এই মাহফিলটাকে আমার এলাকার ও নিজের মাহফিল মনে করি।
সেজন্য আমি কখনো এটা গেপ দেই না। তো আল্লাহ আমাদের সকলকে কবুল করুক। এলাকার যুবকদের জন্য দোয়া করবেন, অনেকেই দোয়া চেয়েছে, সবার জন্য আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। দোয়া শুরু করি। একটা প্রশ্ন করেছিল আনোয়ার।